নবীর জীবনী, যেদিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, ওই দিন বিছানায় শুয়ে শুয়ে খাদিজা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। আমার নবী দৌড়ে এসে খাদিজার মাথার পাশে বসে গেছে। রে খাদিজা, এমন করে তুমি কেঁদো না, তোমার কান্দা দেখলে আমার মন মানে না, সইতে পারি না রে খাদিজা, তুমি যদি কান্দো আমার কলিজা মানে না। মক্কা নগরীতে যেদিন আমার মা ছিল না গো, যেদিন আমার বাবা ছিল না গো, দাদা ছিল না, দাদি ছিল না, যেদিন মক্কা নগরীতে আমি নবী একা ছিলাম, আমি বিপদে ছিলাম, মানুষ আমাকে গালি দিত, আমাকে মারতে আসতো, আমাকে ধাক্কা দিত। ও খাদিজা, তুমি দি আমার বিপদ মুহূর্তে তোমার জীবন জৈবন সব আমার পায়ের উপর ঢেলে দিয়েছিলা, আমার বিপদে তুমি আমার প্রেমের মালা গলায় পরেছিলে গো খাদিজা। আজকে তুমি এইভাবে কান্দো, কানতে হবে না, বলো তোমার কি দুঃখ? খাদিজা কান্দে, আল্লাহর বন্ধু গো, আমার মন বলে আমি বাঁচবো না, আমি কান্দি এই জন্য, আমার জন্য নয়, আমি যে আপনি নবীর দুঃখগুলো বুক ভরে শুনতাম, আপনার ব্যথাগুলি বুকের মধ্যে জমা করে রাখতাম, আপনার চোখের পানি আমি খাদিজা আঁচল দিয়ে মুছে দিতাম। আমি কান্দি এই জন্য, আমি খাদিজা যদি না থাকি গো আল্লাহর বন্ধু, আপনার মনের দুঃখগুলো কার কাছে বলবেন? জোরে জোরে কন্যা সুবহান। কি শিক্ষা দিয়ে গেছেন, স্বামীর মনের দুঃখগুলো স্ত্রীর কাছে গেলেই তো থাকে না, সব মুছে দেয়। কিভাবে মুছেন, কি আদর্শ, কি তরিকা ছিল। আর অহন্ত স্বামী যত কষ্ট করে আইয়ে, স্ত্রী তো ঘুমাতেই উঠতে চায় না। রাত্রে দরজা ধাক্কায়, হ্যাঁ ফালুর মা, ফালুর মা গো, গলা ভেঙে গেছে, ফালুর মা উঠে না। দরজায় ধাক্কাইতে ধাক্কাইতে কয় কি হয়েছে? কয় আধা ঘন্টা চিল্লাইলাম, কোনে কও কি হয়েছে? কয় ঘুমাইছি। দরজাটা খুইলা দাও। দরজা খুইলা আবার লেফের ভিতরে শুইছে। কয় আমারে ভাত দিতা না, লয়া খাইলে হয়। আছে না এরকম মহিলা? এই জন্য নামাজ কবুল হবে না, এই জন্য আমার আল্লাহ ডাক শুনবে না, সন্তানাদি নেককার হবে না, ভালো মানুষ হবে না, নামাজি হবে না, আল্লাহর ওলি হবে না, যদি আপনাদের মধ্যে সম্পর্ক নবীর তরিকা মতো না হয়। বলতেছিলাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আল্লাহর হাবিব গো, আপনার সকল ব্যথা আমি বুকের মধ্যে রাখতাম, আপনার চোখের পানি আঁচল দিয়ে মুছতাম। কেউ যখন আপনার ছিল না, মক্কা নগরীতে যখন মা হারা বাবা হারা ছিলেন, আমি খাদিজা ওই বিপদ মুহূর্তে জীবন জৈবন সব আপনার কদমে ঢেলে দিয়ে আপনার প্রেমের মালা গলায় পরেছিলাম গো আল্লাহর বন্ধু। আমি কান্দি, আমার মন বলে আমি আর বাঁচবো না। হুজুর, আমি যদি মরে যাই গো, আপনার এই দুঃখগুলি কে শুনবে? আপনার বিপদে কে আপনার পাশে দাঁড়াবে? মা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা দৌড়াইয়া, ছোট ছিলেন তখন, মায়ের পাশে গিয়ে বসে গেছেন, চোখের পানি মুছতেছেন। মা গো, ও মা খাদিজাতুল কুবরা, এইভাবে তুমি কাঁদবা না, যাও কথা দিলাম, তুমি যদি না থাকো আমি আমার বাবার পাশে থাকবো, আমি মা হই আমার বাবারে আদর করব। সুবহানাল্লাহ। এখনো দেখেন মেয়েরা বাবারে আদর বেশি করে কিনা, কোন তো মেয়েরা বাবারে আদর বেশি করে। বাবা কথা দিলাম, আমি ফাতেমা তোমার সুখে দুঃখে পাশে থাকবো। এই জন্য আমার নবীও ফাতেমাকে মা মা বলে ডাকতেন। ফাতেমা কত কষ্ট করেছেন ফাতেমার জীবনীতে পাওয়া যায়। ফাতেমা নামাজের মধ্যে ছিলেন, এমন সময় ডাকতেছে দরজা খোলার জন্য, দরজা খুলে দিলে ফাতেমা বসে বসে নামাজ পড়তেছিল। আমার নবী বলেন, ফাতেমা রে, বসে বসে নামাজ পড়লি কেন? বসে তো নামাজ পড়লে ভালো না, দাঁড়াইয়া পড়তে হয়। ফাতেমা বলেন, বাবা গো, আমিও জানি দাঁড়াইয়া নামাজ পড়তে হয়, বসে পড়ার কারণটা কি আপনি তো শুনলেন না, কি কারণ মা আমি জানতে চাই। আমার নবীর কলিজার টুকরা নয়নের মণি ফাতেমা বলেন, বাবা গো, আজকে তিনটা দিন পার হয়ে গেছে গো বাবা, আমি ফাতেমার চুলায় আগুন জ্বলে না। বাবা, না খাইয়া থাকতে থাকতে আমি ফাতেমা দাঁড়াইতে পারি না বাবা গো, তারপরেও নামাজ ছাড়ি না, দাঁড়াইতে পারি না, বসে বসে হইলেও আমি নামাজ আদায় করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাতেমার মতো মহিলা যদি দাঁড়াইতে পারে না, না খাইয়া থাকতে থাকতে বসে বসে নামাজ আদায় করে, বলুন আনোয়ারার মহিলারা এ নামাজ আদায় করতে হবে কিনা? শুধু এটাই শেষ নয়, আমার নবী একদিন ডাকতেছে, ফাতেমা দরজা খোলো। জি আব্বা। দরজা খোলো, খোলে না। ফাতেমা, জি আব্বা। দরজা খোলো, খোলে না। তিনবার বলতেছেন দরজা খোলো, তিনবারের মাথায় জবাব দেন ফাতেমা, বাবা গো দরজাটা আমি কেমনে খুলবো গো বাবা, আমি এমন একটা কাপড় পরিধান করে রাখছি, কাপড়টা যদি মাথার দিক ডাকতে চাই পায়ের দিক খালি হয়ে যায়, পায়ের দিক ডাকতে গেলে মাথার দিক খালি হয়ে যায়। আমার নবী রুমাল মুবারক দরজার ফাঁকি দিয়ে ভিতরে দিলে, রুমালটা দিয়ে মাথার দিক ডাইকা দরজা খুলে দিলেন। আমার নবী বলেন, ফাতেমা রে, এই জগৎ কষ্টের জগৎ, কষ্ট করো। ও ফাতেমা, এ কষ্টের জন্য মনে দুঃখ নিও না। আমার রাসূল বলেন, তুমি কি এই দুনিয়ার শান্তি চাও না আখিরাতের শান্তি চাও? নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা তুজ জাহরা বলেন, বাবা গো, আমি এই দুনিয়ার শান্তি চাই না, আমি আখিরাতের শান্তি চাই। আমার নবী বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ কুরআন শরীফে ঘোষণা দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। তোমরা দুনিয়ার ভালাই ধরো, আখিরাতের ভালাই ধরো, কিন্তু দুনিয়া এবং আখিরাতের ভালাই যদি ধরতে চাও থাকতে হবে আমার নবীর কথায়। বলুন কার কথায়? বলতেছিলাম খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা বললেন, আমার জন্য একটা নতুন জামা, নতুন কাপড় কিন্তু আনবা। ফাতেমা এই কথা বললে হযরতে আলী বলেন, যুদ্ধে যাইতেছি এমন টাইমে জামা চাইলো, অথচ স্ত্রী হিসাবে স্বামীর কাছে চাওয়া রাইট, অধিকার আছে, দ্বিতীয় হবে, কিন্তু মুহূর্তটা ছিল যুদ্ধ, তবুকের যুদ্ধে যাবে আলী। হাসান হোসেন দুইজন গিয়ে খবর দিছে, নানা গো মাঝে জামা চাইছে আব্বার কাছে, আব্বা তো দেখলাম একটু মনটা ভারী হয়ে গেল, নবীজি আর ফাতেমার ঘরে আসে না। একদিন, দুই দিন, তিন দিন নবীজি আসে না। ফাতেমা দিন রাত কান্দে, বাবা কেন আসে না? দুই ছেলেকে পাঠাইছে, যাও তোমার নানারে নিয়ে আসো। নবীজি খবর দেয়, ফাতেমা নতুন জামা চায়া স্বামীর মনে কষ্ট দিচ্ছে। অনেক মহিলারা স্বামীর মনে কষ্ট দেয়নি হোক। আল্লাহু আকবার। রাখলাম এখানে। খাতুনে জান্নাত ফাতেমা তো জাহার একদিন বলছিলেন, বাবা গো, নবীজিরে বলে, বাবা গো, আমি তো নবীর মেয়ে, হ্যাঁ, আমি তো হাসাইন আর হুসাইনের মা, হ্যাঁ, আমি তো হযরতে আলীর বিবি, হ্যাঁ, আমি নাকি বেহেশতি মহিলাদের সর্দারিনী, হ্যাঁ বাবা, আচ্ছা আমি তো বেহেশতে গেলে আমার পাশের বেহেশতিটা, আমার পড়োশি বেহেশতিটা কে হবে, কোন মহিলাটা হবে, বাবা আমাকে একটু বলবেন? আমার নবীজি বলেন, ফাতেমা রে, তোমার পাশের বেহেশতি মহিলা হবে একজন কাঠুরিয়ার বিবি, গরিবের বউ। ফাতেমাকে বাবা, কাঠুরিয়ার বিবি, এই মহিলাটা কোথায়, আমি কি দেখতে পারবো? নবীজি ঠিকানা বলে দিলেন, ওই মহিলাটার বাড়ি এদিকে, এইভাবে তুমি গিয়া দেখা করতে পারো। সকালবেলা খাতুনে জান্নাত ফাতেমা তো জাহরা দৌড়ায় গেছেন সকালবেলা মহিলাটাকে দেখতে। বাড়ির সামনে আওয়াজ দিলেন। মহিলা বললেন, কে? আমি ফাতেমা, হাসাইনের হুসাইনের মা, আলীর বিবি, নবীর কলিজার টুকরা নয়নের মণি, আমি ফাতেমা। মহিলাটা ভিতর থেকে বলতেছেন, ফাতেমা গো বোন, আপনি আসছিলেন কষ্ট করে, কিন্তু আপনার সাথে যে আমি দেখা করব, আমি তো আমার স্বামীর কাছ থেকে অনুমতি রাখি নাই। নবীর মেয়ের সাথে দেখা করব, স্বামীর অনুমতি চায়।
আচ্ছা, অনুমতি ছাড়া যদি দেখা করে স্বামী কি রাগ হইব? আরো খুশি হইব। কিন্তু কয়, বোন আপনার সাথে দেখা করব, আমি অনুমতি রাখি নাই, আপনি কালকে আইসেন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি রাখবো। ডাকতেছে, আচ্ছা ঠিক আছে। পরের দিন সকালে রওনা হইছে। হুসাইন কয়, আম্মু কালকা সকালে কই গেছিলা? কই গেছিলাম তো এক মহিলার বাড়ি, তো আজকে আমারে নিয়ে যাইবা। বাড়িতে আওয়াজ দিছে, কে? আমি ফাতেমা। হুসাইন জিগায়, আম্মু কালকে তুমি এখানে আইছিলা? মহিলা কয়, বোন আপনার সাথে কে? আমার ছোট ছেলে হুসাইন, আরে জান্নাতি যুবকদের সর্দার হবে হাসাইন আর হুসাইন সাথে, হুসাইন সাথে ছিলেন। এবার মহিলা কয়, ফাতেমা গো, আমি তো ফাতেমার সাথে সাক্ষাৎ করব, স্বামীর কাছে অনুমতি রাখছি, হুসাইনের লগে দেখা করব, এই অনুমতি তো আমি স্বামীর কাছে রাখছি না, আমি কালকা অনুমতি রাখবো, আপনি কালকে আইসেন। পরের দিন যাইতেছে, তিন দিনের দিন হাসাইন কয়, আম্মু হুসাইন রে লইয়া কালকে কই গেছিলা? ছোট ছেলেরা এরকম কয় না, বাবারে গেছিলাম তো এক মহিলার বাড়িতে, আজকে কিন্তু আমারে থুইয়া যাইতে পারবা না। পরে তৃতীয় দিন ডাকতেছে, কে? আমি ফাতেমা। হাসাইন কয়, আম্মু হুসাইন রে লইয়া এখানে আইছিলা? মহিলা কই, বোন সাথে কে? আমার বড় ছেলে হুসাইন। বোন আমারে মাফ করবেন, আমি তো হুসাইনের সাথে দেখা করার অনুমতি রাখছি, হাসাইন বড় ছেলে আপনার, হাসাইনের সাথে দেখার অনুমতি রাখছি না, কালকে আইসেন। ফাতেমা ডাকতেছে, আর তোমার এখানে আসতে হবে না, আমি বাবারে জিগাইছিলাম আমার পাশের বেহেশতি কে হবে, বোন গো তুমি হবে আমার ফাতেমার পাশের বেহেশতি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। এটা স্বামীর কথা মাইন্না হইল না না মাইন্না হইল? স্বামীর কথা মানার নির্দেশ নবীজি দিয়েছেন। কিভাবে দিয়েছেন এই আলোচনাটার মধ্যে ছিলাম। আসুন সামনে বাড়ি। বলতেছিলাম, বাইজিদ বলেন, মা গো তুমি আমার মা লাগো। বলুন কি লাগে? মা কইয়া যদি সন্তানেরা ডাক মারে রে, মহিলাদের কলিজা ঠান্ডা হইয়া যায়। ও বাবারা ভাইয়েরা, মার যদি কেউ কষ্ট দিয়া থাকো, মাকে কষ্ট যদি দিয়ে থাকো, মার মন খুশি করার জন্য লক্ষ টাকার দরকার নাই, কোটি টাকার দরকার নাই, এয়ার কন্ডিশনের বাড়ির দরকার নাই, মায়ের জন্য দুই কেজি মিষ্টির দরকার নাই, পাঁচ কেজি আপেলের দরকার নাই। খালি হাতে যাইয়া পাঁচ বছর পর্যন্ত মারে কষ্ট দিছ, মার সামনে যাইয়া খালি একটা ডাক মারো মা কইয়া, মার মন খুশি হইয়া যায়। জোরে জোরে কান সুবহান। বাস্তব আসুন, আমার এলাকার ঘটনা বলছি। একটা ছেলে জুট মেলে চাকরি করতো, জুট মেলে চাকরি করে, কিন্তু বিয়ে করাইছে বাড়ির পাশে। বিয়া করার পরে খালি পরামর্শ দেয়, রোজগার করে চাকরি করে পয়সা বাপ মারে খাওয়াইবা, তোমার ভবিষ্যৎ আছে না। ওই যে মুরসাইতাছে চাবি, পোলাই কয় হ ঠিক তো কইছ, আর বাপ মারে খাওয়াবো না। গরিব, তো গরিব মানুষ ছিলেন। ডাকতেছে, মাস শেষ হয়েছে, মা ডাকে, কিরে বেতন পাইছস? কয় বেতন পাইলে কি করুন লাগবো? কয় টাকা পয়সা দরকার না। ক টাকা পয়সা খালি তোমারই দিলামু, আমরার ভবিষ্যৎ নাই। মা কয় বাবা রে বুঝছি তোমরার ভবিষ্যৎ। যেদিন তিন দিন তিন মাস শিশু সন্তান প্রস্রাব পায়খানা করে বিছনা লাটফাট করে দিতা, আমি মেতরের মতো পরিষ্কার করতাম, আমি তো ভবিষ্যৎ খুঁজছি না রে, আজকে তুই ভবিষ্যৎওয়ালা হয়ে গেলি। যাও বাবা যাও যাও, ওই বাঙ্গা করে থাকো। ভবিষ্যৎ খুঁজে। মাশাল্লাহ, এক মাস দুই মাস ছয় মাস পর্যন্ত চাকরি, কিছু পয়সা থাকে, কিছু পয়সা রাখে, কিছু পয়সা খরচ করে, এবার কিছু জমি জমা রাইখা বিশ পঁচিশ মন দানের মালিক হইল। মানুষ মাত্র দুইজন, দানের মালিক হয়ে গেছে পঁচিশ মন। এখন দুইজনের আনন্দ কে দেখে? হঠাৎ তার বাবা মানুষের বাড়িতে কাজ করত, গরিব মানুষ, অসুস্থ হয়ে আষ্ট দিন কাজে যাইতে পারে নাই, ঘরে খাবার নাই, একবারে আষ্ট দিন পর্যন্ত ঘরে খাবার নাই। ছোট্ট একটা ভাই ছিল, ভাইটা কান্দে, মা বড় ভাইয়ের ঘরে ধান আছে, একটু ধান নিয়ে আসো না, আমার বাবা রোজগার করলে ধান কিনা দিয়া দিও, পেটের খিদা সহ্য হয় না। মা বলতেছেন, বাবারে কেমনে যামু, হ্যাঁ তো ছয় মাস যাবত আমার মা কইয়া ওই রাখে না, কেমনে যামু তার কাছে, আমার তো লজ্জা করে রে বাবা, কি কমু, পেটে খিদা মা সইতে পারতেছি না। মা দুঃখে বলতেছেন, আমার কলিজাটা খুইলা খেলা, তবু হের কাছে যাবো না, কি করবো, ছোট ছেলের কান্নায় গেছে বেহায়ার মতো, যায় বলতেছে, বাবা তোর ঘরে এত ধান, আমারে এক মন ধান দিয়া দে, তোর বাবা রোজগার করলে দিয়া দিমু, তোর ছোট্ট ভাইটা আষ্ট দিন যাবত পেটের খিদা, দেখ চেহারাটা চাওয়া যায় না। হ্যাঁ কয় বুঝালই, মা দান চাইছে আর বুঝবার বাহির হইছে। যাইয়া বাড়ি অন্যের সাথে বুঝছে, মা দান চাইছে এক মন, দেওয়া যাইব? বাড়ি অন্য কয় নিষেধ করে দাও, কষ্ট করে জুড়াইছি, এটা খায়া শেষ করতো তোমারে, দেওয়া যাবে না। হ্যাঁ এমনি গিয়া কইছি, কষ্ট করে জুড়াইছি, আমারে শেষ করতে খায়া দেওয়া যাবে না। মা কষ্ট পাইছি নিকন্ত, চোখের পানিগুলি মুছতেছে, ঘরের ভিতর ঢুকতেছে, তার বাবা অসুস্থ বলতেছে, তুমি কান্দোকে, ব্যাপারটা কি? যে এই বড় ছেলের লেগে এত কষ্ট করছো, আজকে আমার এক মন দান দিল না। বাবাও শুয়া শুয়া কান্দে আর ডাকে, মাবুদ রে, মানুষের বাড়ি সারাদিন কাজ করছি, দশটা টাকা বেতন উঠাইছি, বাড়িতে যাব পেটের খিদায় চাইরানার বিস্কুট কিনছি, কিন্তু খাইতে চাইলে এ সন্তানের কথা যখন মনে হইতো আমি খাইতে পারছি না, বাড়িতে যাইয়া ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠাইয়া এই বিস্কিট গুলি যদি আমি বাবা সন্তানের না খাওয়াইতে পারছি, সারাটা রাত আমার ঘুম হইছে না। এই সন্তান আমাকে এক মন দান দিল না, বাবাও কান্দে। আমার আল্লাহ কয় কান্দিস না, তোদের দুইজনের কান্দা তোর সন্তানের জন্য গজব বানাইছি। বলুন, মা বাবারে কষ্ট দিয়ে চোখের পানি বাহির করলে এই গজব যদি সন্তানের উপরে যায়, এই গজব থেকে বাঁচাইবার মতো কোন মন্ত্র, কোন শক্তি, কোন ব্যক্তি পৃথিবীর জমিনে আছে নাই। গজবটা কি হয়েছিল? আজ থেকে প্রায় তিরিশ বছর আগের কথা বলছি, আমি তখন ছোট, তিরিশ বত্রিশ বছর আগের কথা। তাই এখন একটু খুসখুসি করে খালি কাশে। বিবি কয় তুমি খালি কাশো কে? বুঝি না তো। ডাক্তার দেখাও। ডাক্তারের কাছে যাওয়ার পরেই ডাক্তার কয় আপনি আমার কাছে আইসেন না, আপনার কাশে কয় আপনার যক্কা হইছে। তখনকার সময় যার হইতো যক্কা তার নাই রক্ষা। এখন তো চিকিৎসা বাইরেছে, তখন চিকিৎসা ছিল না। যার হইতো যক্কা তার নাই রক্ষা। আরো কি, মা বাবার চোখের পানিয়ে যক্কা। বাবা গো, মারে কান্দাইও না, ও বাবারা ভাইয়েরা, মা বাবারে কষ্ট দিও না, সব বরবাদ হয়ে যাবে। বলতেছিলাম, এবার ডাকতেছে ডাক্তার সাহেব, চিকিৎসা কি করবেন? চিকিৎসা তো নাই, বাড়িতে যান গা, আপনার যক্কা। বাড়িতে যায় খালি চোখ মুছে, বিবি জিগাই কান্দকে, কো কান্দি যে বিবি, বিবি গো কান্দি যে। ডাক্তার কইছে আমার, কি কইছে তোমার? কো কইছে। আরে কি কইছে? কো হ কইছে। আরে কি কইছে? কো হ কইছে। আসল ডার কয় না। অবশেষে কয় আমার বলে যক্কা। বিবি কই তোমার যক্কা, তোমার সাথে থাকলে আমারও নাই রক্ষা। কাজী যক্কা রোগীর সাথে থাকলে আমারও যক্কা হইব। কাপড় টাপড় লইয়া পিছে দা বাইরিয়া জাগা।